তো জানি না আমার জীবনের মানে দিকটা কোন দিকে গড়াতে চলেছে, আমি নিজেও জানি না। শুধু এটুকুই বলবো যে আমি হয়তো ইউটিউবে আর বেশি দিন ভিডিও করব না। আমার রক্ত খাইছিল তোমার
কি পাতিল হাতটা রক্ত বাড়িয়েছে।
এ হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। রবিবার, আজকে আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে দশটা মতো, সাড়ে দশটা পেরিয়ে গেছে, এগারোটা মতো বেজে গেছে অলরেডি, ঠিক আছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটার সঙ্গে জুড়ে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। স্নান করে চলে এসেছি, স্নান করে খেয়েছি। তো কী দিয়ে ভাত ভাত বলছি দেখো, তো কী খেয়েছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, খাওয়া অলরেডি হয়ে গেছে, একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই।
সকালবেলা একটু চা মুড়ি খেয়েছিলাম, তারপরে মনে হচ্ছিলো যে একটু পান্তা খেলে হতো। তো দেখলাম পান্তাগুলো বেশ একটু টক টক হয়েছে, তো বাসি ভাতগুলো পান্তাতে পরিণত হয়ে গেছে। মানে টক না হলে আমি সাধারণত খাই না। তো যাই হোক, এখানে একটু নিয়েছিলাম ছেঁচকি আর কাঁচা লঙ্কার পেঁয়াজ। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বেশ ভালো লাগছে আজকে পান্তাটা খেতে।
তো তোমরা দেখতেই পেলে আজকে ভীষণ মানে তৃপ্তি করে খেলাম, অনেক দিন পরে আমি পান্তা খেলাম, তো ভীষণই ভালো লাগলো। যাই হোক, এখন হচ্ছে চলে এসেছি ছাদে, যে জামা কাপড়গুলো মিলবো। এই যে দেখো এক বালতি জামা কাপড় কেচেছি, মা ওদিকে বাবারগুলো কাচছে। তো আমি এখন যাব ভাত বসাতে, আর মাছ টাছ এনেছে, তো মাছ টাছও ভাজবো। তো চলো সব কিছুই দেখতে পাবে তোমরা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি স্টার্ট করছি কখন শেষ করবো আমি এখন বলতে পারছি না গ্যারেন্টি দিয়ে। যাই হোক চলো।
আজকের রোদটা খুব একটা ঝকঝকে নয়, আকাশ একটু হালকা হালকা মেঘ আছে। তো যাই হোক,
তাকে আদর করতে, হ্যাঁ গুড্ডু, হ্যাঁ হেভি কিউট বাচ্চাটা। কী দিয়ে ভাত খেয়ে, কী দিয়ে কী খেয়েছিস তুই?
মুড়ি।
এদিকে ঘুরে বল, এদিকে ঘুরে বল।
মুড়ি।
হ্যাঁ কী দিয়ে মুড়ি খেয়েছিস?
মুড়ি। পকড়ি।
পকড়ি? পকড়ি দিয়ে মুড়ি খেয়েছিস? আর কি খেয়েছিস?
আর কিছু না।
আর কিছু না? আর তোর তোর হচ্ছে এতক্ষণে যে কি খাবি? হ্যাঁ কি খাবি?
দুপুরে ভাত খাবো। দুপুরে
ওইখানে আসে, চলে যা। হুম, কী দিয়ে খেয়ে কী দিয়ে খাবি?
দুপুরে ভাত খাবো।
ভাত খাবি? কী দিয়ে ভাত খাবি? মাংস?
জানি না।
যা বসবি যা। প্রচুর বদমাস, প্রচুর বদমাস ও, ঘরে প্রচুর বদমাশি করে। ঘরে প্রচুর বদমাশি করিস না তুই? করিস? হ্যাঁ দেখছি বলছে করি।
এই গুড্ডু, এ এই তোমার ঘরের পাশে ঘর না নিতম? তোদের ঘরের পাশে একটু দূরে। এই কোটটা কে কিনে দিয়েছে তোকে? হ্যাঁ দিদি? দিদি তো দিদি কি বিয়ে হয়ে গেছে?
কি পাতিলে হাতটা ওরকম করি
রক্ত খাইছিল তোমার শরীরে?
রক্ত বাড়িয়েছে।
এ তোর পরিচিত তেলটা
আর দিতে হবে না, ওটাই ওটাই বন্ধ হয়ে যাবে। এই দেখো অনেকটা বন্ধ হয়ে
চিপো চিপো, অনেক রক্ত বাড়াইলো এক্ষুনি। এ চুন দিলে বন্ধ হবে না, একমাত্র সরষের তেল দিলে দেখি বন্ধ হয়ে যায়।
আরও যাইতে হবে।
নেংড়া মারতে হবে। আজকের ভিডিওটা মানে অন্য রকম হওয়ার কথা ছিল, মানে ব্লগ দেওয়ার কথা ছিল, বাট আমি ব্লগ মানে কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে? তো কিছু মানে কারণবশত, যাই হোক, আমার মন মেজাজ একদমই ভালো নেই। তো আমি মানে রান্না বান্না যা কিছু ছিল সবই শেয়ার করতাম। তো মাঝপথে মাই রান্নাটা করেছে, আমি করিনি। আমার মানে মানে খুব কষ্ট হচ্ছিলো। তো এগুলো নিজস্ব ব্যক্তিগত, এগুলো আমি শেয়ার করতে চাই না। তো যাই হোক, আমি এটুকুই বলবো, আজকে বড় ব্লগ তো করতে পারলাম না, ছোট্ট করে ব্লগ দিলাম। তো জানি না আমার জীবনের মানে দিকটা কোন দিকে গড়াতে চলেছে, আমি নিজেও জানি না। শুধু এটুকুই বলবো যে আমি হয়তো ইউটিউবে আর বেশি দিন ভিডিও করব না। আমার মানে আর ইচ্ছে নেই ইউটিউবে ভিডিও করার। যে ইউটিউবে ভিউজ হচ্ছে না বা ভিউজের জন্য যে বলছি তা না, আমি ইউটিউবটা সম্পূর্ণ শখে করি। কিন্তু একটা সময় ভেবেছিলাম যে আমার ইউটিউবটা প্রয়োজন, মানে ইউটিউব থেকে আমি কিছু টাকা আর্নিং করতে পারবো, করছিলামও, অতটা মানে খুব বেশি না হলেও কম সম টুকটাকি করছিলাম। কিন্তু বিশ্বাস করো, আমার আমার যতটা প্রয়োজন আমি সেই প্রয়োজন মানে আমি ইউটিউব থেকে পূরণ করতে পারবো না, ঠিক আছে? তো আমি শখ হিসেবেই নিয়েছিলাম যে যা হচ্ছে হবে, আমার নিজের মানে শখ হিসেবেই থাক। ওই ইউটিউবটাই একমাত্র জায়গা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো আমার একমাত্র জায়গা। ফেসবুকটা তোমরা হয়তো অনেকেই জানো না, আমি নতুন করে আবার আইডি খুলেছি, আগেরটা তো আমার হ্যাক হয়ে গেছে। তো সব কিছুই তো হারিয়েছি একে একে করে। জানি না, মানুষ বলে না জীবনে যখন কেউ মানে নিঃস্ব হয়ে যায় সে আবার কোনো না কোনো সময় সব কিছু ফিরে পায়। তো আমি শুধু হারিয়েই চলেছি, আমার কোনো ফেরার কোনো কিছু নেই, ঠিক আছে? তো আমি জানি না আমি ইউটিউবে কতদিন ভিডিওটাকে কন্টিনিউ করতে পারবো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না। তো যদিও পা যদি করি ওই মাঝে মাঝে টুকিটাকি ভিডিও দেবো, মানে যাতে করে মনিটাইজেশানটা অন থাকে। যদি একদমই ভিডিও না দিই তাহলে হয়তো মনিটাইজেশানটাও ক্যান্সেল হয়ে যাবে। তো হয়তো মানে ভিডিওটা চালু রাখবো, কখনো কখনো মনের কথাগুলো এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি বলতে পারছি না, আমি গ্যারেন্টি দিতে পারছি না যে কন্টিনিউ করতে পারবো কি না।
মানে আমার লাইফটা এতটা মানে বাজেভাবে কাটছে সে মানে বলার না। জানি আমি এগুলো এখানে এসে বললে আমার কথা কেউ শুনবেও না, শুধুই হাস্যকর হব আমি, কারণ কয়েকজন মাত্রই আমার ভিডিও দেখে। যদি অনেক মানুষের কাছে ছড়িয়ে পড়তো তাহলে একরকম ছিল যে আমার কথাগুলো মানুষের কাছে পৌঁছেছে। আমি জানি এই কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তারাও আবার লাইকও মারবে না, কিছুই মারবে না। তবে আজকের ভিডিওটা আমি লাইক মারার জন্য বলছি না, আমি অন্যান্য ভিডিওগুলোর কথা বলছি। তো যাই হোক, আমি লাইক, শেয়ার, কমেন্ট এগুলোর জন্য আমি সত্যিই ভিডিও করি না খুব একটা। দেখবে আমি খুব একটা বলি না যে লাইক মারো, ওই কালকের ভিডিওতে একবার বলেছিলাম, আর মাঝে মধ্যে টুকিটাকি একটা একটা ভিডিওতে বলি। তো আমি আমার শখ হিসেবেই নিয়েছিলাম। তো বেশ ভালোই কাটছি কাটছে কাটছিল দিনগুলো, কিন্তু যত দিন যাচ্ছে আমার জীবনের প্রবলেমগুলো ততই জটিল হচ্ছে। মানে এতটাই প্রবলেম হয়ে যাচ্ছে জীবনটা, আমি জানি না কোন দিকে আমার জীবনটা এগোবে, মানে লক্ষ্যটা কী আমার জীবনের সত্যিই আমি জানি না। মানে দিশেহারা লাগছে নিজেকে, কোন দিকে যাব কোন দিকে নেই, কী করব, মাঝে মাঝে খুব অসহায় হয়ে মানে অসহায়ের মতো লাগছে। তো আজকের ভিডিওটা ব্লগ হিসেবেই মানে নিয়েছিলাম, সকাল থেকে খুব আনন্দ সহকারেই ব্লগটা করতেছিলাম, তোমরা দেখেছো আমাকে। বাট মানে কি বলবো, যাই হোক, হলো না শেষ পর্যন্ত ব্লগটা করা। তো ছাদে এসেছিলাম, দুপুরবেলা ঘুমাইও নি, ছাদে এসেছিলাম, একটু বসেছিলাম এখানে, আর এই জামা কাপড়গুলো কুড়িয়ে নিয়ে নিচে যাব। তো চলো, আমি বেশি কিছু বলছি না। আর সত্যি কথা বলতে আমার ভিডিওর প্রতি আর কোনো এনার্জি নেই। শখে করি, ভালো লাগে তাই করি, মনটা একটু ভালো থাকে তাই জন্য করি। আর আমার ইনস্টাগ্রাম যেটা বলছো, ওইটাও আমি শখে করি। ইনস্টাগ্রামে অনেক ভিডিও অনেকেই দেখছে, তো আমি সব কিছু ওগুলো শখেই করি। আমি আমার কোন মানে আমি টাকা ইনকামের কথা আর ভাবি না যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব, ফেসবুক থেকে টাকা ইনকাম করব। আমার মতো মেয়ের ভিডিও কেই বা দেখবে বলো? সেই তো রান্নাবান্না করি, ঘরের কাজ করি, অথচ ওই রান্নাবান্না ওই ঘরের কাজ সবাই দেখে। ভেবেছিলাম ইউটিউব থেকে আমি নিজের পায়ে দাঁড়াবো, বাট হবে না এখান থেকে। তার জন্য এটা আমি ছেড়ে দেবো। এটা ছেড়ে দিয়ে আমাকে অন্য কিছু ভাবতে হবে, আমি অন্য কিছু করার কথা ভাবতে হবে আমাকে, না হলে হবে না, জানো তো। নিজেকে কিছু একটা করতে হবে, কিন্তু সেটা কী করব আমি এখনও বুঝে উঠতে পারছি না। যাই হোক, রাখছি, বেশি কথা বলতে পারছি না আজকে আমি, ঠিক আছে।